শুভ সকাল সবাইকে। আজ 14 মে 30 বৈশাখ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 26-এর দিকে এগিয়ে গেলেন বিধায়ক মিহির, নিজের পায়ে কুড়ুল মারলেন অজিত সিং। পঞ্চায়েত ভোটের ময়নাতদন্ত উধারবন্দে, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 90% সংখ্যালঘু এলাকায় জিতেছে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিশাল ব্যবধান, শ্রীভূমি জেলার এপি পদে সর্বাধিক ভোটে জয় পেয়ে নজির গড়লেন শাবনূর। পঞ্চায়েত নির্বাচনে ফের প্রমাণ হল সোনাই কংগ্রেসের শক্ত ঘাঁটি, বললেন আখতার হোসেন। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপির জয়ে অগ্রণী ভূমিকা কৃষ্ণেন্দু পাল, পাথারকান্দিতে গ্রাসরুট কানেক্টের সাফল্য। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোট গণনা শেষ, পঞ্চায়েত নির্বাচনের ফল আমাদের সবার সামনে। গোটা রাজ্যেই শাসক দলের সুনামিতে কাত কংগ্রেস সহ বিরোধীরা। কিন্তু এই ভোট 26-এর বিধানসভা নির্বাচনের সেমিফাইনাল কিনা অথবা পঞ্চায়েতের ফল বিধানসভা ভোটে প্রতিফলন ঘটবে কিনা তা এই মুহূর্তে হলফ করে বলা সম্ভব নয়। যদিও পঞ্চায়েত নির্বাচনের ফল বরাক উপত্যকার কয়েকজন নেতার ভবিষ্যৎ রাজনৈতিক ভাগ্য স্থির করে দিতে যে গুরুত্বপূর্ণ অনুঘটকের কাজ করবে তা কিন্তু এখনই বলে দেওয়া যায়। কাছাড়ের 7টি বিধানসভা কেন্দ্রের দুইটিতে পঞ্চায়েত নির্বাচনের ফল যথেষ্ট চমকপ্রদ। উধারবন্দ ও লক্ষ্মীপুর এই দুইটিতে শাসক দল বিজেপি ক্লিন সুইপ করেছে। জেলা পরিষদে 100% আর আঞ্চলিক পঞ্চায়েতে 90%-এর বেশি আসন বিজেপির দখলে। গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ডগুলিতে নির্বাচন প্রতীক চিহ্ন দিয়ে না হলেও ভোটের পর যে সিংহভাগ পঞ্চায়েতই শাসক দলের অনুকূলেই গঠিত হবে এ নিয়ে কোনো সংশয় নেই। লক্ষ্মীপুরের ফল প্রত্যাশিত ছিল। ভোটের আগে থেকেই ডাকসাইটে মন্ত্রী কৌশিক রায় যেভাবে কোমর বেঁধে দলবল নিয়ে মাঠে নেমে পড়েছিলেন তাতে বিরোধীরা দাঁড়ানোরই সুযোগ পায়নি। নির্বাচনের আগেই দুইটি জেলা পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নেন বিজেপি প্রার্থীরা। ফলে বাদ বাকি আসনে জয়ের ঘোষণা ছিল আনুষ্ঠানিকতা মাত্র। কাছাড়ে বিজেপি সবচেয়ে বেশি চমক দিয়েছে উধারবন্দে। এক সময় ইটখোলার জগন্নাথ সিং পরিবারের খাস তালুক হিসেবে পরিচিত উধারবন্দে বিজেপি যে এভাবে কংগ্রেসকে দুয়ে মুছে সাফ করে দেবে তা দলেরই অনেকে কল্পনা করতে পারেনি। 4টি জেলা পরিষদের একটিতে কংগ্রেস জয়ী হওয়া দূরে থাক, ঠিকঠাক লড়াইয়েও আসতে পারেনি। রংপুরের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা পরিষদ আসনেও বিজেপির কাছে খোয়াতে হয়েছে। সান্ত্বনা পুরস্কার হিসেবে 3টি আঞ্চলিক পঞ্চায়েতে জয়ের মুখ দেখেছেন কংগ্রেস প্রার্থীরা। হারা দলের এই তিন ছেলেও ভোটের ফল প্রকাশের পরপরই গেরুয়া শিবিরের দিকে পা বাড়িয়ে রয়েছেন বলে গুঞ্জন তুঙ্গে। গত এক বছরেরও বেশি সময় ধরে উধারবন্দের বর্তমান বিধায়ক মিহিরকান্তি সুমের 26-এ একটানা তৃতীয়বার দলের টিকিট পাওয়া নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল। বিজেপি মহলেরই খবর ছিল উধারবন্দের বিধায়কের উপর মোটেও সন্তুষ্ট নন খুদ মুখ্যমন্ত্রী। ঠারে টুরে তা তিনি বেশ কয়েকবার বুঝিয়েও দিয়েছেন। এমন সিগন্যাল পেয়ে বেশ কয়েকজন বিজেপি নেতা 26-এর টিকিটকে পাখির চোখ করে গত কয়েক মাস ধরে উধারবন্দের রীতিমতো ডেইলি প্যাসেঞ্জারি করছেন। কিন্তু পঞ্চায়েতের এই চমকপ্রদ ফলে মিহির সোম কিন্তু নিজের পায়ে তোলার জমি অনেকটাই শক্ত করে ফেললেন।
পঞ্চায়েত ভোটের আগে বিজেপির শীর্ষ নেতৃত্ব জানিয়ে দিয়েছিল, এই ভোটের ফলের উপরই আগামী বিধানসভা নির্বাচনে দলীয় টিকিট পাওয়া না পাওয়া অনেকখানি নির্ভর করবে। দলীয় সংগঠনের জুড়ে উধারবন্দের বিধায়ক এক্ষেত্রে ফুল মার্ক আদায় করে নিতে সফল। বর্তমান বিধায়ককে যেখানে এই ভোটের ফল 26-এ টিকিট পাওয়ার হ্যাটট্রিকের জন্য অনেকটাই এগিয়ে দিল, ঠিক তেমনি কংগ্রেসের চারবারের বিধায়ক মন্ত্রী অজিত সিংয়ের জন্য এই ফল তাকে রাজনৈতিক বৃত্ত থেকে ছিটকে ফেলার সব ইঙ্গিত দিয়ে রাখল। একটা সময় উধারবন্দের গ্রাম বস্তি বাগানে কংগ্রেসের মজবুত সংগঠন ছিল। বিজেপি একটি জেলা পরিষদে জয়ী হতে পারলেও নিজেদের অর্জন বলে মনে করত। সেই উধারবন্দে হাত একেবারেই সাফ হয়ে গিয়েছে। কংগ্রেসের অন্দরে কান পাতলেই শোনা যায়, মিহির সোমের সৌজন্যই যদি বিজেপি এত ভালো ফল করে থাকে, ঠিক তেমনি অজিত সিংয়ের সৌজন্যই কংগ্রেসের এই শোচনীয় ভরাডুবি হয়েছে। কেন অজিত বা বুলা সিংকে কাঠগোড়ায় দাঁড় করানো হচ্ছে? এই রাজনৈতিক ময়নাতদন্ত করতে হলে খুব ভালো রাজনৈতিক বিশেষজ্ঞ না হলেও চলবে। 2016-র বিধানসভা নির্বাচনে প্রথমবার পরাজিত হয়েছিলেন অজিত। সে সময় তিনি তরুণ গগৈ সরকারের ডাকসাইটে মন্ত্রী। হারের পর 5 বছর তাকে কার্যত উধারবন্দে দেখাই যায়নি। সংগঠন মজবুত করা তো দূরে থাক, উধারবন্দের বিভিন্ন সমস্যা, রাজনৈতিক কর্মসূচিতে তার উপস্থিতি ছিল কার্যত জিরো। মাঝে মধ্যে উধারবন্দে যেতেন তিনি কারো বাড়ির অতিথি হয়ে। এভাবেই সংগঠনের নেতাকর্মীদের কাছ থেকে বিচ্ছিন্ন হতে শুরু করেন। আর এর সুযোগ নেয় বিজেপি। তাদের সংগঠনে একেবারে বুথ স্তর থেকে প্রচুর নেতাকর্মী থাকলেও কংগ্রেসকে পঙ্গু করে দিতে দলে যারা রয়ে গিয়েছিলেন তাদের টেনে নেওয়া হয়। এই মুহূর্তে কংগ্রেসের সেই প্রাক্তন নেতাকর্মীরা বিজেপিতে রয়েছেন ঠিকই, কিন্তু রাজনৈতিক অস্তিত্ব নেই দুধভাতের ভূমিকায়। এতে করে বিজেপির লাভ হয়েছে একটাই, কংগ্রেসের সংগঠনকে আলাদা করে তাদের টক্কর দিতে হচ্ছে না। 21-এর বিধানসভা নির্বাচনে প্রত্যাশিতভাবেই ফের হারতে হয় অজিতকে। কারণ একটাই, সংগঠন নেই, জনসংযোগ নেই। দ্বিতীয়বার হারের পরও তার যে রাজনৈতিক শিক্ষা হয়নি তা গত 4 বছরে প্রমাণিত। আগের মতোই রয়ে গিয়েছেন তিনি। এক সময় তার প্রশ্রয়ে যারা ফুলে ফেপে উঠেছিলেন তারা মরশুম বদল হতেই শিবির বদল করেছেন। উধারবন্দে পা রাখলে কথা বলার মতো লোকও পান না তিনি, এমনই দুরবস্থা। সংগঠন মজবুত করা দূরে থাক, নিজের পছন্দের লোককে মণ্ডল সভাপতি সহ বিভিন্ন পদে বসিয়ে দলকে আরো দুর্বল করেছেন বলে কংগ্রেসের নেতাকর্মীরাই তাকে দুষছেন। পঞ্চায়েত ভোটে উধারবন্দে কংগ্রেসের এত শোচনীয় ফলের পেছনেও সেই অজিত সিংকে কাঠগোড়ায় দাঁড় করাচ্ছেন দলেরই নেতা কর্মীরা। এর পেছনে কারণ রয়েছে। অন্যান্য বিধানসভা কেন্দ্র থেকে এক একটি জেলা পরিষদ আসনের জন্য একাধিক নামের তালিকা জমা পড়েছিল জেলা কংগ্রেসের কাছে। এ নিয়ে প্রার্থী বাছাই করতে কম কাঠখড় পোড়াতে হয়নি অভিজিৎ পালদের। অনেক বদনামের মুখে পড়তে হয়েছে তাদের, কিন্তু ব্যতিক্রম ছিল উধারবন্দ। সেখান থেকে 4টি জেলা পরিষদে একজন করে প্রার্থীর নামের তালিকাই জমা পড়েছিল এবং তা এসেছিল অজিত সিংয়ের হাত ধরে।
অভিযোগ, নিজের হাতে গোনা কয়েকজন লোককে নিয়ে তালিকা তৈরি করেছিলেন তিনি, যাদের কোনো রাজনৈতিক গ্রহণযোগ্যতাই ছিল না, যার জেরে ভোটের সময় মুখ থুবড়ে পড়েছেন। নিজের পছন্দের এমন প্রার্থী দেওয়ার পেছনে অজিতের বিরুদ্ধে অন্য অভিযোগও কংগ্রেসের অন্দরে বাসছে। পঞ্চায়েত ভোটের আগেই কাছাড়ের ৭টি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থীর একটা আলোচনা শুরু হয়ে গিয়েছিল। তার মধ্যে নিশ্চিত ছিলেন উধারবন্দের অজিত সিং। কিন্তু পঞ্চায়েত ভোটের ফল প্রকাশের পর তিনি সবচেয়ে ঝুঁকির জায়গায় রয়েছেন। চারবারের বিধায়ক, দুইবারের মন্ত্রী যদি নিজের বিধানসভা কেন্দ্রে একটি জেলা পরিষদ আসনও জিতিয়ে আনতে না পারেন, তবে বিধানসভা আসনে দাঁড়াবেন কি করে? এ নিয়েও জেলা কংগ্রেসে চর্চা শুরু হয়ে গিয়েছে। ফলে উধারবন্দের নিরিখে যেখানে পঞ্চায়েত ভোটের ফল বিজেপির মিহিরকান্তি সোমকে ২৬-এর টিকিট পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে দিল, ঠিক তেমনি অজিত সিংয়ের রাজনৈতিক জীবনের অন্তর্জলী যাত্রাও নিশ্চিত করে দিল বলেই মনে করা হচ্ছে। পরবর্তী খবর, ৯০% সংখ্যালঘু এলাকায় জিতেছে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ২৬-এর বিধানসভা নির্বাচনে বিজেপি মিত্রজোটের ১০৩ আসনে জয়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে এই চিত্রই অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্র দল অভূতপূর্ব ফল প্রদর্শন করেছে। পরম্পরাগতভাবে হিন্দু ভোট লাভ করার পাশাপাশি বিজেপি মিত্র দল ৯০% সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতেও ভোট লাভ করেছে। বরপেটা, বরক্ষেত্রী, জলেশ্বরের মতো কেন্দ্রে বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছেন। মঙ্গলবার পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে বাজপেয়ী ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী শর্মা। এদিন দলের প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়াকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি রাজ্যের জনগণের আস্থা পঞ্চায়েত নির্বাচনে প্রতিফলিত হয়েছে। জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্র দল ৭৭.৭২% ভোট লাভ করেছে। রাজ্যের ২৭টি জেলার ৩৯৭টি জেলা পরিষদ সদস্যের মধ্যে বিজেপি একাই ২৭২টি কেন্দ্রে জয়ী হয়েছে। মিত্রদল অগপ ২৮টি পেয়েছে। সব মিলিয়ে এনডিএ ৩০০টি জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এত ভালো ফলাফল হবে বলে বিজেপি ধারণা করেনি। বেশ কয়েকটি জেলায় বিজেপি মিত্র দল ১০০% আসনে জয়ী হয়েছে। জেলা পরিষদে বিজেপি ৬৮.৫১% ভোট লাভ করেছে। ২১৯২টি আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপি মিত্র দল ১৪৩৪ কেন্দ্রে জয়ী হয়েছে। তার মধ্যে বিজেপি ১২৬৫টি ও অগপ ১৭১টি আসন লাভ করেছে। বিজেপির প্রাপ্ত ভোটের হার ৫৭.৭০% ও অগপর ৭.৮০%। আঞ্চলিক পঞ্চায়েত পদে মোট ৬৬% ভোট পায় বিজেপি মিত্র দল। অন্যদিকে কংগ্রেস ৭৩টি জেলা পরিষদ ও ৪৭৭টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছে। তাদের প্রাপ্ত ভোটের হার যথাক্রমে ১৮.৩৮ এবং ২১.৭৬%।
2018 সালের পঞ্চায়েত নির্বাচনের সঙ্গে তুলনা করে মুখ্যমন্ত্রী বলেন, 2018 সালের নির্বাচনে বিজেপি জেলা পরিষদ পদে 212টি, অগপ 19টি ও কংগ্রেস 147টি আসনে জয়ী হয়েছিল। একইভাবে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপি 1025টি, অগপ 118টি ও কংগ্রেস 771টি লাভ করেছিল। তিনি বলেন, এবারের ভোটের সমীকরণে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি মিত্র দলের 103 কেন্দ্রে জয়ের সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেস দলের কথাবার্তায় তাদের রাজনৈতিক অপরিপক্কতা প্রকাশ পেয়েছে। তার মতে সংখ্যালঘুদেরও বিজেপির প্রতি ধারণা পাল্টেছে। সংখ্যালঘু এলাকায় বিজেপির ভোট বেড়েছে। 90% সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিজেপি ভালো ভোট পেয়েছে। জলেশ্বর, বরক্ষেত্রী, বরপেটার মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিজেপি প্রার্থীদের জয়ী হওয়ার ঘটনা এই প্রথম। তিনি বলেন, কংগ্রেস কোনো হিন্দু এলাকার ভোট পায়নি, বরং হিন্দুদের 100% ভোট লাভের পর বিজেপি 90% মুসলিম অধ্যুষিত এলাকার ভোট পেয়েছে। বহু মুসলিম এলাকায় বিজেপি দ্বিতীয় স্থান দখল করতে সক্ষম হয়েছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। পরবর্তী খবর, বিশাল ব্যবধান। শ্রীভূমি জেলার এপি পদে সর্বাধিক ভোটে জয় পেয়ে নজির গড়লেন শাবনূর। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জুলবাড়ি কাবাডিবন্দ গ্রাম পঞ্চায়েতে আঞ্চলিক সদস্য পদে কংগ্রেস প্রার্থী শাবনূর আক্তার বিপুল ভোটে জয়লাভ করে রীতিমতো চমক সৃষ্টি করেছেন। প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীকে হারিয়ে তিনি 4025 ভোটের বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নেন, যা এবারের নির্বাচনে জেলার সর্বাধিক ব্যবধানের অন্যতম উদাহরণ হিসেবে ধরা হচ্ছে। কংগ্রেস প্রার্থী শাবনূর আক্তার পেয়েছেন মোট 5923 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পুনম চৌধুরী পেয়েছেন মাত্র 1898 ভোট। এই বিশাল ব্যবধানই প্রমাণ করে জনমানসে কংগ্রেসের প্রতি আস্থা ও শাবনূরের জনপ্রিয়তা। নির্বাচনে জয়ের পর নিজ বাসভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিজয়ী প্রার্থীর প্রতিনিধি ইকবাল আহমেদ মুন্না। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, জুরবাড়ি কাবাড়িবন জিপির মানুষ আমাকে এবং আমাদের প্রার্থী শাবনূর আক্তারকে দুই হাত ভরে ভালোবাসা ও সমর্থন দিয়েছেন। সেই ভালোবাসার ফল আজকের এই ঐতিহাসিক জয়। প্রতিশ্রুতি দিচ্ছি, ভবিষ্যতেও এই এলাকার প্রতিটি মানুষের সুখ দুঃখে পাশে থাকব। তিনি আরো বলেন, এটি শুধু একটি রাজনৈতিক জয় নয়, এটি মানুষের আশা, আস্থা ও উন্নয়নের প্রতিচ্ছবি। শাবনূর আক্তারের নেতৃত্বে এই অঞ্চল পাবে একটি স্বচ্ছ, সৎ ও জনমুখী প্রশাসন। জনগণের আন্তরিক সহযোগিতা ও ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ইকবাল আহমেদ মুন্না জানান, নির্বাচনের সময় জনগণের সঙ্গে যে হৃদ্যতা গড়ে উঠেছে তা আগামী দিনে উন্নয়নমূলক কাজের মাধ্যমে আরো দৃঢ় হবে। পরবর্তী খবর, বিজেপির জয়ে অগ্রণী ভূমিকা কৃষ্ণেন্দু পাল, পাথারকান্দিতে গ্রাসরুট কানেক্টের সাফল্য। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির নিরঙ্কুশ জয়ের পেছনে এক অদৃশ্য কিন্তু অত্যন্ত কার্যকরী চালিকা শক্তি ছিলেন স্থানীয় বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
তৃণমূল স্তরে সংগঠনকে মজবুত করা, সরকারি প্রকল্পের বাস্তবায়ন ত্বরান্বিত করা এবং ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন, এই তিন দিক থেকেই তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের door to door connect model, panchayat স্তরে স্থানীয় কর্মীদের সক্রিয়তা বৃদ্ধি এবং উন্নয়নমূলক প্রকল্পের ধারাবাহিক রূপায়ণ, পাথারকান্দির জনগণের মনে বিজেপির প্রতি আস্থা দৃঢ় করে তোলা, এলাকা ভিত্তিক সমস্যা চিহ্নিত করে তা দ্রুত সমাধানের দিশা দেখান তিনি, যার ফল মিলেছে ভোট বাক্সে। বিশ্লেষকদের মতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কেবল একজন জনপ্রতিনিধি হিসেবে নয়, বরং একটি সংগঠক হিসেবে সামনে এসেছেন, যিনি উন্নয়ন আর দলীয় শৃঙ্খলার সমন্বয়ে বিজেপিকে পাথারকান্দিতে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এবারের পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ আসামের শ্রীভূমি জেলার একটি গুরুত্বপূর্ণ সংখ্যালঘু চা বাগান ও হিন্দু বাঙালি সহ জনজাতি মিশ্রিত এলাকা পাথারকান্দিতে বিজেপি নিজেদের এক প্রবল রাজনৈতিক আধিপত্য প্রদর্শন করেছে। চারটি জেলা পরিষদ আসনে নিরঙ্কুশ জয়ের পাশাপাশি 23টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 20টিতেই জয় পেয়েছে বিজেপি ও বিজেপি সমর্থিত নির্দল প্রার্থীরা। সিংহভাগ ওয়ার্ড সদস্য বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছে। এই নজিরবিহীন জয়ের মাধ্যমে পাথারকান্দিতে বিজেপি তাদের শক্ত অবস্থান আরও একবার প্রমাণ করল। বিশেষজ্ঞদের মতে জনমানসে বিজেপির সংগঠন, উন্নয়নমূলক কাজ ও কেন্দ্র রাজ্যের সম্মিলিত জনকল্যাণ প্রকল্পগুলির যথেষ্ট প্রভাব পড়েছে, যার ফলস্বরূপ ভোটাররা বিজেপির পক্ষে রায় দিয়েছে। জেলা পরিষদের 4 আসনে বিজেপির সহজ জয়, এর মধ্যে 2টিতে বিনা প্রতিদ্বন্দ্বী জয় হাসিল করে নিতে সক্ষম হয়েছে বিজেপি। এদিকে লুয়াইরপুয়া জেলা পরিষদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শেহলিদের প্রতিনিধি তথা জেলা বিজেপির কৃষাণ মোর্চার সভাপতি অমিতাভ দে পাথারকান্দি বিজেপির এই বিশাল জয় নিয়ে তার প্রতিক্রিয়া জানান। এই জয় শুধু সংখ্যা নয়, এটা পাথারকান্দির মাটির সঙ্গে বিজেপির আত্মিক সম্পর্কের প্রতিফলন। মানুষের প্রত্যাশা, উন্নয়নের স্বপ্ন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতিতে গভীর আস্থায় এই অভাবনীয় ফলাফল এনেছে। বিগত কয়েক বছরে আমরা স্থানীয় বিধায়ক তথা বর্তমান রাজ্য সরকারের মীন পশুপাল ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃঢ় নেতৃত্বে গ্রামাঞ্চলে বিদ্যুৎ, পানীয় জল, সড়ক ও কৃষি সহায়তার মতো মৌলিক পরিষেবাগুলোতে যে বাস্তব ও দৃশ্যমান উন্নয়ন ঘটিয়েছি, সেটাই আজ ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে। এই জয় আমাদের কাছে গন্তব্য নয়, এটি নতুন দায়িত্বের সূচনা। আমরা প্রতিটি কৃষক, শ্রমিক, মা বোন ও তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণে আরো নিবেদিতভাবে কাজ করব। পাথারকান্দির ঘরে ঘরে এখন উন্নয়নের আলো পৌঁছেছে, এখন সময় সেই আলো আরো উজ্জ্বল করার। এইবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল স্পষ্ট করে দিয়েছে যে পাথারকান্দিতে বিজেপির রাজনৈতিক ভিত্তি এখন অত্যন্ত দৃঢ়। এখন সকলের দৃষ্টি আগামী 26-এর বিধানসভা নির্বাচনের দিকে, যেখানে এই ফলাফল হয়তো একটি পূর্বাভাস রূপে বিবেচিত হবে। আর কংগ্রেসের মুখ রক্ষা করেছেন জেরদে জিপি কাউসারা বেগম ও কাজিরবাজার পলডহর জিপি হেনা বেগম। বিজেপির এই সাফল্যের মাঝে কংগ্রেস সামান্য স্বস্তি পেয়েছে জেরদেরি ও রাতাবাড়ি পঞ্চায়েত জিতে। যদিও পরাজয় প্রবল, তবুও এই দুটি জয় কংগ্রেসের জন্য মর্যাদার বিষয়। স্থানীয় নেতারা জানিয়েছেন, ভবিষ্যতে সংগঠনকে মজবুত করে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াতে প্রস্তুত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।